রেমালের অবস্থা খারাপ। এই যে যারা সমস্ত পরিবেশ পরিষ্কার করে রাখেন তারা এখন এইগুলো পরিষ্কার করতে এসছেন। আর আমাদের বাড়ির চোরের অবস্থা দেখুন, এই যে চোর ঘুরে বেড়াচ্ছে। এই আমাদের বাড়ি, আমার মা যেখানে যাবে সেখানে আমাদের চোর রয়েছে।
মা যেদিকে যাবে,
চোর গিয়ে এদিক ওদিক করে আর কোথাও না পারে এই যে বসে পড়লো। হ্যাঁ হ্যাঁ,
মা যেদিকে যাবে সেদিকেই আছে। মা ঘর ঝাড় দিচ্ছে।
মা ঘর ঝাড় দেওয়া হচ্ছে আর ওই চোর বসে পড়েছে। কি দাবি? হ্যাঁ, তোমার তো ঘুমই পায়, আর কিছু তো পায় না তোমার।
না, একটু ওই ঝড় বৃষ্টিটা দেখতে যেতাম।
ঝড় বৃষ্টি দেখতে যেতাম, পাঁচু ফাটিয়ে দেবো, পাঁচু পাঁচু। এখন বৃষ্টি কাদায় কে যায়? এত ঝড় বৃষ্টি তাণ্ডবে তারা এখানে এসে আশ্রয় নিয়েছে, ফ্ল্যাটের নিচে তারা এসে এখানে আশ্রয় নিয়েছে। তো বাইরে রেমালের জন্য এখনও বৃষ্টি চলে যাচ্ছে, তো সেজন্যে আজকের মেনু সোমবারে এমনি আমাদের নিরামিষ থাকে, তো আজকের মেনু হচ্ছে খিচুড়ি। মা খিচুড়ি বসিয়ে দিয়েছে, জল দিয়ে দিয়েছে, ডাল দেবে, চাল দিয়ে দিয়েছে অলরেডি, খিচুড়ি হবে, চালে ডালে খিচুড়ি আর আলু ভাজা। যেহেতু নিরামিষ, অন্যদিন হলে ডিম ভাজা হতো, কিন্তু আজকে যেহেতু নিরামিষ তাই খিচুড়ি হবে আর আলু ভাজা হবে। খিচুড়ির সাথে গরম গরম আলুর বড়া করা হবে। আলু ভাজিনি, কেননা মা বললো আলু ভাজিস না, আলুর বড়া কর। তো এই আলুর বড়াটা করছি। এটা খুব সিম্পল আলু বড়া। আলুটাকে গ্রেট করে কেটে নিয়ে প্রথমে ছুলে নিয়ে তারপরে গ্রেট করে আলুটাকে ভালো করে জলে ধুয়ে নিয়ে তার মধ্যে একটু বেসন, নুন আর লঙ্কার গুঁড়ো। এটা নিরামিষের দিন, আর যদি আমিষের দিন সেদিন একটু পেঁয়াজ, লঙ্কা কুচি, একটু হলুদ দিয়ে ভালো করে মেখে তারপর তেলে ভাজতে হবে। এটা হচ্ছে ব্যাস মানে আলু গ্রেট করে বড়া। একটু তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার এই ছোটো ছোটো করে বড়াগুলো দিয়ে দেবো। বেশিক্ষণ লাগে না ভাজতে, এগুলো ছোটো ছোটো করে এগুলো বড়াগুলো দিয়ে দেবো। তো এইভাবে ভেজে নিচ্ছি, ভাজা হয়ে গেছে অলরেডি অনেকটা। এটা লাস্ট মোমেন্টে এটা ভাজাটা চলছে। তো আজকের এই রেমালের বৃষ্টির তাণ্ডবে আজকে লাঞ্চ হচ্ছে খিচুড়ি আর সেই আলু গ্রেট করা আলুর পকোড়া। মায়ের হাতে খিচুড়ি কোনো তুলনা হয় না, জাস্ট অসাম হয়। তো আজকে এটাই লাঞ্চ। তো সবার ভালো লাগলে সবাই please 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 like, comment এবং শেয়ার করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কল লাইফস্টাইলে আপনাদের অনেক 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 ভালোবাসা।